আলিম ভাই, আরে আঠারো লাখ টাকায় Prado গাড়ি দিবেন কয়া কি পলাই গেলেন নাকি ভাই? আপনার শোরুমে তো খুঁজে পাইতেছি না। হ্যাঁ, না না শোরুম নাই, শোরুম তো আগের জায়গায় নাই। আমি তো ইসিবি চত্বর থেকে এই যে খুঁজতে খুঁজতে যাইতেছি ভাই, শোরুমই তো নাই। আঠারো লাখ টাকায় Prado দিবা আলিম ভাই কয়া কই পালাই গেলেন বুঝলাম না কিছু। না না না, আমি সবাই এই যে জানাই দিছি আঠারো লাখ টাকায় Prado দিব, কাগজ কমপ্লিট সহ। আমি তো পাইতেছি না খুঁজা শোরুম, এদিকেই তো ছিল কোন জায়গায় যেন। আরে এই রাখেন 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 রাখেন, এই যে এই যে পাওয়া গেছে পাওয়া গেছে।
ভাই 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 হাসান পাইছেন?
ভাই আলিম ভাই ভালো আছি। আরে আমি তো শোরুমই খুঁজে পাই না।
আছি আছি আছি। আর এই যে এই যে শোরুম, আপনি পাচ্ছেন না কেন?
তো শোরুম তো এখন আগের মতো নাই, জাহাজ কই
জাহাজ তো আজকে পোর্ট বানায় ফেলাইছি,
ভাই রে ভাই, কি করছেন শোরুমে?
জাহাজ তো আজকে পোর্ট বানায় ফেলাইছি।
এত গাড়ি কেন শোরুমের সামনে, এত গাড়ি কেন?
আপনি আপনি যে আসতেছেন আপনারাই তো খুঁজে পাইতেছি না। দেখি আপনি কি দিয়ে আইলেন আজকে, দেখি আপনার আপনারাই তো আজকে খুঁজে পাইতেছি না ভাই আমি।
হায় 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 হায়। ওকে সো পাওয়া গেছে, আমার পাওয়া গেছে আলিম ভাই।
হ্যাঁ পাওয়া গেছে পাওয়া গেছে। আপনি তো আপনারাই তো খুঁজে পাইতেছি না আজকে ভাই।
আরে শোনেন, আঠারো লাখ টাকায় কি আসলে Prado দিবেন?
আপনারা তো আপনারা তো আজকে ভাব চক্কর বাইরে গেছে ভাই।
আঠারো লাখ টাকায় Prado দিবেন?
কততে কততে
সত্যি দিবেন আঠারো লাখে?
কত টাকা কত টাকা দিব
আঠারো আঠারো লাখ
দিব যান দিব তো, আঠারো লাখে Prado দিব।
দিবেন?
নির্বাচন আসছে তো,
কাগজ আছে না ফেল?
কাগজ করে দিব, কাগজ ফেলতে গেলে করে দিব, সমস্যা নাই।
ওরে তাহলে তো আর কোনো কথাই নাই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আমি একটু বামে নামি।
কাগজ ফেলতে গেলে কাগজ করে দিব।
হ্যাঁ
আবার বের হন বেরোন বেরোন আপনি, হ্যাঁ বেরোন
দাঁড়াবো? আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমার কাছে মোবাইলটা দেন,
না, মোবাইল পরে দিব, আঠারো লাখে Prado দিব, কিন্তু আপনি পালাইতেছেন কেন?
আমি তো শোরুম খুঁজে পাই না।
শোরুম, এই যে শোরুম দেখেন, এই যে শোরুম, শোরুমে তো আজকে শোরুম না, আজকে গাড়ির মেলা বানায় ফেলাই দিব, গাড়ির পোর্ট আজকে এটা হিউজ কার আজকে, হ্যাঁ হিউজ গাড়ি আজকে।
আলিমস কার সেন্টার শোরুমটা হচ্ছে ইসিবি চত্বরে।
আপনারা আঠারো লাখ টাকা গাড়ি দিব Prado, তারপরে পালাইতেছেন, বুঝলাম না হাসান ভাই।
আমি পালাই না, আইতেছি।
আচ্ছা এই যে আপনারা থাকেন, হ্যাঁ নামবেন না আগেই, আগে এগুলো দেখায় দেন, ক্যামেরাটা ঘুরান, ক্যামেরাটা ঘুরায় দেখা, গাড়িটা ওদিকে ঘুরে আসো, গাড়িটা গাড়িটা ওদিকে ঘুরে আসো, গাড়িটা ওদিকে ঘুরে আসো।
নামবো নামবো? আচ্ছা দেন তাহলে মোবাইলটা দেন। ওকে ওকে, এই যান তো, সামনে যান, সামনে যান, সামনে যান।
আস্তে আমি যাইতেছি না ভাই, পালাবো না ভাই, আমি আছি, যেহেতু শোরুম পাইছেন আমি আছি।
এই আপনি কোথাও যায়েন না কিন্তু, পালায়েন না, পালায়েন না, আপনি থাকেন। ওকে ওকে, এই দেখেন, এই যে আলিম কার সেন্টার পাওয়া গেছে। এই আলিম কার সেন্টার আজকে আঠারো লক্ষ টাকায় দেওয়া হবে Prado। আর দেখেন শোরুমের সামনে কি করছে, বাইরে ভাই বিশাল গাড়ির বহর, মানে এক এলাহি কাণ্ড, মানে এক লাইনে মানে মনে হয় গাড়ি রাখছে তিরিশটা। ভাইয়া গাড়িটা একটু ঘুরাইয়া ভিতরের দিকে নেন, ড্রাইভার সাহেব একটু ভিতরে নেন। তাহলে আমরা আজকে আঠারো লক্ষ টাকায় Prado গাড়ি দিব, কাগজ থাকবে কমপ্লিট। যারা ভাবতেছেন দুই হাজার মডেল না, দুই হাজার এক মডেল না, দুই হাজার দুই মডেল না, পিছনে দেন, দুই হাজার দুইও না, দুই হাজার একও না, দুই হাজারও না, দিয়ে দিব আজকে দুই হাজার তিন মডেলের Prado আঠারো লাখ টাকায়, কাগজ কমপ্লিট। এবং সামনে নির্বাচন, যাদের Prado লাগবে এই লাইভটা মিস করবেন না। আমি যাইতেছি, ওই দেখেন শোরুমের সামনে কি করছে, মানে গাড়ি যা ছিল শোরুমে সব গাড়ি বাইর করে শোরুমের সামনে রেখে দিছে। এখন এইখান থেকে খুঁজা বাইর করবো আপনাদের সেই আঠারো লক্ষ টাকার Prado, নাকি দাঁড়াবো আবার? ওকে ওকে, তাহলে আমি সানরুফের উপর থেকেই তাকাই, যেতে থাকেন।
তাইলে যাদের Prado দরকার আজকে কিন্তু মাত্র আঠারো লক্ষ টাকায় আপনাদেরকে একটা Prado গাড়ি দেবো। দেখেন খুঁজা পান কিনা, এক সিরিয়ালে দেখেন আলিম কার সেন্টারের সবগুলো গাড়ি একদম লাইন মতো রাখা হয়েছে। এখান থেকেই আপনি কিন্তু আজকে আপনার পছন্দের গাড়িটি বাইসা নিতে পারবেন।
আস্তে আস্তে চালায় আসো, আস্তে আস্তে চালায় আসো, আস্তে আস্তে সামনের দিকে আসো।
ওই যে আলিম ভাই দাঁড়ায় আছে সামনে, এই যে দেখেন। এবং আলিম ভাইকে ধন্যবাদ যে উনি আজকে সবগুলো গাড়ি আমার জন্য শোরুমের বাইরে বের করছে এবং আমরা কিন্তু আপনাদেরকে আজকে আঠারো লক্ষ টাকায় Prado গাড়ি দিব।
আসি ভাই, আসি ভাই, আপনাকে রিসিভ আপনাকে রিসিভ করার জন্য দাঁড়া রয়েছি ভাই। আপনি গাড়িগুলো দেখেন আজকে কিন্তু, হ্যাঁ হ্যাঁ
তো দেখতে থাকেন, পুরোটা লাইভ মিস করবেন না, কারণ অনেকেরই স্বপ্ন যে আমি একটা Prado কিনবো, একটা এসইউভি কিনবো, জিপ কিনবো, কিন্তু একবারে সস্তায়। আমি আঠারো লক্ষ টাকায় Prado দিব আপনাদেরকে, জাস্ট আপনারা একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, দেখতে থাকেন, আপনাদের পছন্দের গাড়ি কিন্তু আছে এখানেই। আলিম ভাই তাহলে এবার নামি।
এই যে গাড়ি দেখান, গাড়ি দেখান, আমাকে দেখাই দেবো না।
হ্যাঁ গাড়ি তো আমি দেখানোর জন্য আসি, তাহলে আমি আবার একটু গাড়ি থেকে নামি নাকি?
নামেন নামেন, আপনার আপনার গাড়ি রাখার জন্য আজকে বরযাত্রীর মতো জায়গা রাখছি।
ওকে, তাইলে আলিম কার সেন্টারে চলে আসছি। একটু একটু রাখেন, একটু রাখেন, একটু রাখেন,
এই জায়গায় গাড়ি ঢুকাই দাও, এখানে ঢুকাই দাও,
লকটা খোলেন ভাইয়া। ওকে, তাইলে আমি এবার গাড়ি থেকে নামে যাই। যান যান যান, আপনি যান। আলিম ভাই এদিকে আসেন, যান যান যান, দিয়ে দেন দিয়ে দেন।
তোমার গাড়ি এখানে ঢুকাই দাও,
ওকে, তো আমি এই মুহূর্তে দেখেন একদম আলিম কার সেন্টারের সামনে আছি, আর শোরুম কিন্তু এখন একদম ফাঁকা, ভিতরে গাড়ি আছে, বাট আমরা সব গাড়ি এই শোরুম থেকে বের করছি আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য।
ঢুকাই দাও।
এবং আমার মনে হয় আজকের এই লাইভে আপনি আপনাদের পছন্দের গাড়িটা পাবেন আলহামদুলিল্লাহ। আলিম ভাই তাহলে মানে আঠারো লক্ষ টাকায় Prado আপনি দিবেন, কথা দিচ্ছেন, এই জন্যই নামছি কিন্তু।
একদম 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 দিব বলছি, দিব দিব বলছি দিব। মানুষ তো নির্বাচন করবে এখন, বুঝছেন তো?
হ্যাঁ
নির্বাচনের পরে দামি দামি Prado আসবে, যে কোনো একটা Prado আজকে দিব, কিন্তু আপনার পয়সা নিতে বোঝে এই Prado দিব এর মধ্যে থেকে আপনি বাইচা একটা Prado নেবেন, এখন কোনটা আপনি পয়সা বাই করেন।
আচ্ছা, এর মধ্যে থেকে। ওকে, আচ্ছা এই গাড়িটা একটু ব্যাকে দেন না।
এই গাড়িটা একটু ব্যাগে দিয়ে একটু পার্কিং করে দাও।
আচ্ছা, তাহলে সিরিয়ালে কিন্তু মোটামুটি অনেকগুলো গাড়ি আছে, এখান থেকেই আপনাদেরকে একটা Prado আমরা আজকে দিতে পারবো মাত্র আঠারো লক্ষ টাকায়, তাও কাগজ কমপ্লিট থাকবে। ব্যাকে দেন, ব্যাকে দেন, ব্যাকে দেন। আলিম ভাই আপনি আসেন, আপনি চলে আসেন। তো ঠিকানাটা একটু বলে দেই, শুরুতেই ঠিকানা বলে দেই। ঠিকানাটা হচ্ছে আলিমস কার সেন্টার।
এই গাড়িটা একদম মাঝ বরাবর রাখো, মাঝ বরাবর।
হ্যাঁ, আলিমস কার সেন্টার, ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হলো যে আমাদের ঠিকানা হলো কত নম্বর জানি, আমাদের একশো সাতষট্টি বাই পঁচিশ ইসিবি চত্বর।
আচ্ছা,
ইসিবি চত্বরটা হলো কোন জায়গায়? নিয়ার বাই ঢাকা ক্যান্টনমেন্ট, এদিকে হলো মিরপুর ডিওএইচএস বা দিকে, ডান দিকে হলো ইসিবি চত্বর ক্যান্টনমেন্ট,
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে। সো এই শোরুমে আসতে হলে আপনাকে অবশ্যই এয়ারপোর্টের এই সাইড দিয়ে আসতে হবে অথবা মিরপুর ডিওএইচএস থেকে আসতে হবে।
মিরপুর ডিওএইচএস থেকে আসতে হবে। হ্যাঁ
সো একদম মেইন রোডের উপরেই কিন্তু আপনার আপনারা আলিমস কার সেন্টার পাবেন। আসেন আলিম ভাই, কিছু গাড়ি দেখি। তো আমরা এই মুহূর্তে শোরুমের সামনে আছি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, এগুলো একটু চাপা দাও, দরজাগুলো চাপা দাও, দরজাগুলো চাপা দাও।
বাট মজার বিষয়, এই সিরিয়ালেই কিন্তু আপনার এক সাথে অনেকগুলো গাড়ি আছে। আপনারা দেখেন এগুলো সব আলিম কারের গাড়ি, আলিমস কার সেন্টারের গাড়ি সবগুলো। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে আঠারো লাখ টাকার Prado। কি ভাই, এটা নাকি এটা নাকি এটা নাকি আরো সামনে, অপেক্ষায় থাকতে হবে।
হ্যাঁ, অপেক্ষায় থাকতে হবে।
লাইভ দেখতে থাকেন, দিব ইনশাল্লাহ আঠারো লক্ষ টাকায় Prado। তার আগে আমি আরো দুই একটা গাড়ি একটু দেখতে চাই ভাইয়া।
কনফার্ম দিব, কনফার্ম দিব।
তাহলে আমাকে এই নির্বাচন,
হাসান ভাই এটা কাজ করতে পারেন, জোরে এটা দৌড় দেন, ওই মাথা থেকে দেখা আসি। চলেন আমরা আমরা চলেন আমরা এটা দৌড় দেই।
আমি তো দেখাইতে দেখাইতে তো আসলাম। আচ্ছা, দেখাইতে দেখাইতে তো আসলাম।
দেখেন গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, মানে ঘটনা হলে আগে আসলে আগে পাবেন।
আচ্ছা, তার মানে কি সব বাজেটের গাড়ি রাখছেন না?
একদম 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 সব বাজেটের গাড়ি, খালি গাড়ি দেখান কত গাড়ি, গাড়ি আর গাড়ি একদম।
মানে ভাই আরেকটা চমক দিয়ে দেই, দশ লাখ টাকার ঘরে একটা এক্স করোলা দিয়ে দিই আজকে।
কি চমক আছে, ওটা দেখাবো, ওটা আছে, ওটা একদম গুপ্তধনের মতো রেখে দিছি।
হ্যাঁ আছে না? দশ লক্ষ টাকা বাজেটে কিন্তু আপনার এক্স করোলা আজকে পাবেন।
পাঁচ লাখ পঞ্চাশ থেকে শুরু আজকে, এটা পাঁচ লাখ পঞ্চাশ।
কত? এটা পাঁচ লক্ষ পঞ্চাশ।
এক সময়কার এক সময়কার সেরা গাড়ি ছিল এটা।
ভাই এটা কি কাগজ ফেল?
রানিং রানিং রানিং, কোনো ফেল বলে কোনো কিছু নাই।
তাহলে আপডেট কাগজ সহ
আপনার কাগজ সহ পাঁচ লাখ পঞ্চাশ, সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লাখ। এই রে কাম সারছে Prado।
সাড়ে পাঁচ লাখ,
তাহলে পরে দেখেন সাড়ে পাঁচ লক্ষ টাকায়, এ দেখেন একদম প্রিমিও করোনা, সাড়ে পাঁচ লক্ষ টাকায় আপনার কাগজ আপডেট সহ এই গাড়িটা আলিমস কার সেন্টারে আছে।
একদম রানিং গাড়ি,
এবং এটাতে কিন্তু আপনার সিট কভারও করা আছে, ওই দেখেন, দেখছেন এই যে দেখেন ভিতরে সিট কভার করা, গাড়ি কিন্তু একদম রেডি, কাগজ আপডেট সহ পাবেন সাড়ে পাঁচ লক্ষ টাকায় করোনা প্রিমিও।
গাড়ির লক খোলা নাই একটাও। হ্যাঁ রেডি, সাড়ে পাঁচ লাখ। হ্যাঁ
ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিয়েন। সাড়ে পাঁচ লাখে দিয়ে দিলাম করোনা প্রিমিও।
এটাও প্রিমিও, দুই হাজার উনিশ মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটাও প্রিমিও, কত মডেল? উনিশের মডেল, মডেল উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশ।
হ্যাঁ উনচল্লিশ লাখ, উনচল্লিশ।
এটা কিরকম দাম? উনচল্লিশ। আচ্ছা ভাইয়া গাড়ি তো অনেক আজকে ভিতরে দেখাইতে গেলে
গাড়ির ভিতর দেখাবেন, ভিতর গাড়ির ভিতরে কিন্তু দেখানো, গাড়ির ভিতর মানে জাপান, এটা জাপান, খালি খালি বলে দেন যে এটা জাপান,
তাই। আচ্ছা এটা ভিতরে হচ্ছে জাপান কন্ডিশন।
জাপান, জাপান কন্ডিশন না, জাপান। গাড়ির ভিতরে হলো জাপান, জাপান।
আচ্ছা তাহলে গাড়ির ভিতরে হচ্ছে জাপান আর বাইরে ইসিবি চত্বর।
গাড়ির ভিতরে ইসিবি যত, ভিতরে হলো জাপান।
ওকে, তাহলে এটা হলো উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, উনচল্লিশ লাখ।
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, উনচল্লিশ লাখ।
আরো একটা প্রিমিও,
এইটা হলো আর একটা প্রিমিও, আঠারো মডেল, আঠারো মডেল, এটা হলো যে থার্টি থ্রি লাখ, তেত্রিশ লাখ,
আঠারো মডেল, তেত্রিশ লাখ। আঠারোর প্রিমিও তেত্রিশ লক্ষ টাকা। আজকে দামগুলোও কিন্তু সেরা।
তেত্রিশ লক্ষ টাকা। দেখেন এটা, এটা হলো উনিশ মডেল, এটাও ভিতরে জাপান, জাপান দেখাই দেবো না ভাই, জাপান কইছি জাপান, ভিতরে জাপান।
আরো একটা প্রিমিও, উনিশের মডেল, এটার ভিতরেও জাপান। আচ্ছা দাম কত?
দাম এটা উনচল্লিশ লাখ টাকাই, একই দাম।
একই দাম, উনিশের মডেল উনচল্লিশ লাখ।
আর একটা প্রিমিও, আঠারো মডেল, ব্ল্যাক কালার, এটার দাম হলো বত্রিশ লাখ, বত্রিশ লাখ,
আরো একটা প্রিমিও, আঠারো মডেল, দাম দাম আঠারো মডেল বত্রিশ। সতেরো মডেলের দামে আঠারোর গাড়ি দেখছেন, আঠারো লাখে Prado দিব আজকে, অপেক্ষা থাকেন।
বত্রিশ লাখ। হ্যাঁ দেখছেন কয়টা প্রিমিও দেখাইছেন?
এক সিরিয়ালে কিন্তু চারটা পাঁচটা পাঁচটা প্রিমিও দেখাইলাম।
পাঁচটা, পাঁচ পাঁচটা দেখাইছেন। আচ্ছা এটা হলো এক্সিও, দুই হাজার সতেরো মডেল, একদম প্যাকেট গাড়ি, সতেরো সতেরো পঞ্চাশ করে দিব, সতেরো পঞ্চাশ।
মডেল কত? সতেরো এক্সিও কত দাম? কত দাম? সতেরো লাখ পঞ্চাশ।
ভিতরটা দেখাই দেন, এটা এটা এটাও ভিতরে জাপান।
সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ গাড়ির লক খোলা নাই একটাও,
দেখেন এটা ভিতরেও কিন্তু আপনার একদম রেডি। সো আসবেন, নিবেন, চলে যাবেন।
লক খুলে দাও, সবগুলো গাড়ি লক খুলে দাও,
ভাইয়া এটাতে প্রজেকশন লাইট আছে, মাত্র সতেরো লক্ষ।
একদম ভিতরে জাপান,
ওকে, এবার আরো একটা গাড়ি দেখাই।
এলিয়ন গাড়ি।
আরে এক্স করোলার থেকেও কম দামে এলিয়ন।
ওই যে মাঝে মাঝে আপনি বলেন না টাকা কামানোর মেশিন, এটা এটা টাকা কামানো না মেশিন কিন্তু ভাই।
হ ওকে, তাহলে আপনার এটা দেখ
যদিও দুই হাজার তিন বা দুই মডেল, তিন মডেল সম্ভবত বা দুই মডেল গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি।
দাম কত?
এটার দাম হলো বারো লাখ চাচ্ছি, দশ বিশ হাজার কমায় দেবো, দশ বিশ হাজার
বারো লাখের থেকেও দাম কমাবেন।
একটা এলিয়ন প্রজেকশন লাইট সহ, এটা নাকি বারো লাখ টাকা দাম, আবার নাকি কমাইবো।
কমাই দেবো। হ্যাঁ,
আর ভিতরটা একটু দেখেন, চাবি নাই নাহলে দেখাইতে পারতাম। ভিতরে একদম প্যাডগুলো বিস্কিট করা, নিকেল হ্যান্ডেল, বারো লাখ টাকা দাম চাইতেছে, আসলে আরো কমবে।
প্যাকেট প্যাকেট প্যাকেট
এটার দাম হচ্ছে এক্স করোলার থেকেও কম, টয়োটা এলিয়ন।
কমবে।
আর এরপরে এলিয়ন আরেকটা, হ্যাঁ
চাকার রিমগুলো দাম আছে এক লাখ বিশ হাজার। চাকার রিমের দাম আছে এক লাখ বিশ হাজার। চাকার রিম রিম শুধু রিমের দাম দেখেন, একদম লাক্সারি।
দেখেন, এই দেখেন কি সুন্দর চাকা, এটার দাম মাত্র বারো লক্ষ, আসলে আবার কমবে।
আরেকটা এলিয়ন গাড়ি বারো মডেল, এইটা ভাইয়া বিশ লাখ, পাল কালার, বারো বিশ লাখ,
মডেল কত? বারোর মডেল, পাল কালার, বারোর মডেল বিশ লাখ। বাপরে বাপ, কি দাম দিতেছে আজকে আলিম ভাই, দেখেন মাথা নষ্ট।
বিশ লাখ বিশ হাজার টাকা কমাই দিব।
তাহলে উনিশ লাখ আশি, বারোর মডেলের এলিয়ন উনিশ আশি।
বিশ লাখে উনিশ লাখ আশি, উনিশ আশি।
এরপরে ফিল্ডার মডেল ষোলোর ফিল্ডার, রেজিস্ট্রেশন বাইশ, বাইশের রেজিস্ট্রেশন।
এটা ফিল্ডার ষোলো মডেল, ষোলোর ফিল্ডার, রেজিস্ট্রেশন কত জানি এটা বাইশের রেজিস্ট্রেশন।
এটার রিমস গুলো কিন্তু সুন্দর, এই দেখেন।
এটা রিমগুলো সুন্দর।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো সতেরো চাই সাড়ে ষোলো লাখ।
সাড়ে ষোলো লাখ।
হ্যাঁ, এই গাড়িটা মনে স্টার্ট করে রেখে দিচ্ছ দেখো।
এ এটার স্টার্ট বন্ধ করেন।
এটা হলো কত মডেল, সতেরো মডেল না আঠারো মডেল জানি ভুলে গেলাম।
একোয়া দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেলের একোয়া, আঠারো লাখ টাকার Prado কিন্তু আসবে কিছুক্ষণের মধ্যে, ওয়েট করেন।
হ্যাঁ, এটা সতেরো মডেল, সতেরো মডেল। হ্যাঁ, এটা ভাই আসবে আসবে।
এটা বাইশে রেজিস্ট্রেশন না তেইশে?
এটা এটা হলো যে বাইশের রেজিস্ট্রেশন, সতেরো রেজিস্ট্রেশন।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, দাম
দাম হলো এটা কত বলে দিব, সাড়ে ষোলো করা যাবে একদম, একদম সাড়ে ষোলো, অনেক কম।
সাড়ে ষোলো। অনেক কম তো আলিম ভাই, অনেক কম। আজকে গাড়ির দাম দেখতেছি অনেক কমাই দিচ্ছেন আপনি, দেরি করা যাবে না।
এটা আগে আসলে আগে পাবেন, দেরি করা যাবে না।
এটা কি গাড়ি ভাই?
এটা একটা Prado গাড়ি, আপনি তো Prado
এই যে Prado, টয়োটা Prado, দেখেন এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার তিনের ল্যান্ড ক্রুজার Prado। এবং এই গাড়িটার কথাই বলতেছিলাম যে আঠারো লক্ষ টাকায় আপনারা পাবেন Prado, তাও মডেল দুই হাজার তিন, দুই হাজারও না, দুই হাজার একও না, দুই হাজার দুইও না, দুই হাজার তিনের Prado, কিন্তু দাম আঠারো লক্ষ টাকা।
তিন মডেল। হ্যাঁ, দাম হলো আঠারো লক্ষ টাকা।
এটা যদি মিস করেন তাহলে কিন্তু লস করবেন।
একটা হাতুড়ির বাড়ি যদি দেখাইতে পারেন গাড়িতে পাঁচ লাখ কম, অরিজিনাল কন্ডিশন আছে।
ওকে, অরিজিনাল কন্ডিশন আছে। আচ্ছা, তাহলে আঠারো লাখ টাকায় তিনের Prado,
এটা কিন্তু আবার এটা আবার এটা আবার এটা আবার মনে করেন না যে ম্যানুয়াল গিয়ার, এটা কিন্তু অটো গিয়ার গাড়ি।
অটো গিয়ার, তাহলে সবকিছুই পারফেক্ট।
হ্যাঁ, অল অপশন অটো, একদম পারফেক্ট।
এরপরে আপনার আছে স্কয়ার,
এই গাড়িটা যদি হাসান ভাই, এই গাড়িতে কিন্তু এমপি সাহেব মন্ত্রী সাহেব যদি হয়ে যায় কেউ নির্বাচন করে কেমন, এই গাড়িটা আমার ফ্রি কিন্তু আবার দিয়ে দিতে হইব ফ্রি।
হ্যাঁ তার মানে ওই সময় তো আবার দামি গাড়ি পাইবো।
ওই সময় দামি গাড়ি পাবো, সাড়ে লাখে দামি গাড়ি পাবো, চার পাঁচ কোটি টাকা গাড়ি পাওয়া যাবো।
আচ্ছা,
এটা কিন্তু আমার ফ্রি দিয়ে লাইতে হইব।
ফ্রি দিয়ে দিতে হইবো।
হ্যাঁ, আমার ফ্রি দিয়ে লাইতে হইব।
এই গাড়ি দিয়ে নির্বাচন করিয়া যদি এমপি মন্ত্রী হন ফ্রি দিয়ে দিয়েন।
একদম চারটা চাকা নতুন আছে।
জি।
এমপি মন্ত্রী হয়ে গেলে গাড়ি আমার এটা ফ্রি দিয়ে লাইতে, আমি কিন্তু টাকা দিব না।
এরপর একটা স্কয়ার দেখাই, বিশের মডেল, বিশের দাম, দাম কত?
এটা নোহা স্কোয়ার বিশ মডেল, বিশের মডেল। এটা নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন হয় নাই। এটার দাম হলো যে সাতত্রিশ লাখ, সাতত্রিশ লাখ, বিশের মডেল, জিআই প্রিমিয়াম।
সাঁইত্রিশ লাখ, বিশের মডেল। আচ্ছা, এই যে আরো একটা Prado, এটার মডেল মনে হয় দুই হাজার বিশ, বিশ,
এটা হলো যে দুই হাজার দুই হাজার সতেরো মডেল। এটা এই দুইটা দেখেন না, কোনটা কোনটা কত বলতে পারবেন না আপনি?
কিন্তু বিশের চেহারা। ঝামেলা পড়ে গেছি, দুইটা গাড়ি দেখতে একই রকম।
এটা কোনটা কত মডেল বলতে পারবেন?
এখানে মনে হয় একটা দশের মডেল আর একটা সতেরো মডেল, কিন্তু বাইরে থেকে বোঝার উপায় নাই।
সতেরো মডেল, কোনটা এটা বলতে পারবেন না
দেখেন দুইটাই দেখতে সেম। এখানে এইটা বোধহয় দুই হাজার দশের মডেল নাকি না, কনফার্ম বলতে পারতেছি না।
সম্ভবত, কিন্তু কনফার্ম তো বলতে পারবেন না। সম্ভবত কনফার্ম বলতে পারবেন না।
এটা হচ্ছে দুই হাজার দশের গাড়ি, বিশের শেপ, এই গাড়িটার দাম বলার আগে এটা একটু বলি, এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো মডেল, একদম আনরেজিস্টার্ড, হ্যাঁ রেজিস্ট্রেশন করা, কিন্তু গাড়ি দেখেন, চাকা দেখছেন,
এটা হলো যে সতেরো, হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি এটা, একদম আনরেজিস্টার্ড না, রেজিস্ট্রেশন হয়েছে, রেজিস্ট্রেশন করা, চারটা চাকা একদম নতুন। এটা দিয়ে দেন, ভালো করে ফোকাস দিয়ে দেন। এটাও নির্বাচনের জন্য, নির্বাচনের জন্য এমপিরা খুলে চালাবো এটা।
এটা আবার অটো ফুড স্টেপ না? হ্যাঁ এটা হচ্ছে অটো ফুড স্টেপ আছে। এই দেখেন গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরো মডেল গাড়ি। এই দরজা খুললেই কিন্তু হ্যাঁ এই যে অটো ফুড স্টেপ আছে, এবং এটার মধ্যে কিন্তু আপনার এই যে সানরুফ আছে।
সবগুলা গাড়ি খুলে দিতে বলছি, সবগুলা গাড়ি খুলে দিতে বলছি।
আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার গাড়ি দেখাইলাম অনেক কম প্রাইসে আলিম ভাইয়ের এখানে। সো সতেরো মডেলের গাড়ি, এবং এইটা কিন্তু আপনার অটো ফুড স্টেপ সহ, রিমগুলো কিন্তু ব্ল্যাক, দেখছেন সবগুলা টায়ার নতুন, গাড়িটা খুবই সুন্দর, দেখতে বিশের মডেলের মতোই লাগে।
হ্যাঁ বিশ বাইশ মডেলের মতো লাগে, একদম লাগে মানে লাগে, যেরকম সুন্দর গাড়ি।
টিএক্স Prado একটু খোলা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ খোলা যাবে, খোলা যাবে।
আচ্ছা এখান থেকে দেখেন পিছনের লাস্টের সিট, এই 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 সিটগুলো মানে ইউজ হয় না খুব একটা, দেখছেন বেবি সিট পাওয়ার এবং সেভেন সিটার দুই হাজার হুম সতেরো মডেল, কিন্তু বিশের লুক।
দেখেন পলি, ভিতরে পলি পলি করা আছে একদম একদম। হ্যাঁ দেখেন
ভাইয়া একজন লেখছে প্রাডোটা ভিতরে দেখান আঠারো লাখেরটা, আঠারো লাখেরটা তো রাইখা হিসাব করছি, দরজাটা খুলে দেন দেখাই দিব একটু। ভাইয়া তাহলে সতেরো মডেলের এটার প্রাইস কিরকম?
সতেরো মডেল এটা বলে দিব, এটা তো এক কোটি বিশ লাখে বেচ হয়, এক কোটি পনেরো লাখ।
হ্যাঁ আচ্ছা এক কোটি পনেরো লাখ।
আরো কমাই দিব, এটা বলবো না, ভিডিও দিকে আসলে কমাবো।
কত? ভিডিও দেখে আসলে কম।
এক কোটি দশ লাখ, ভিডিও দিকে আসলে আরো কমাবো,
আচ্ছা ভিডিও দেখে আসলে আরো কম, ভিডিও দেখে আসলে এদিক ওদিক চায়, মানে একটু তাকায় না কোনো দিকে। এইদিকে দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার সতেরোর গাড়ি, তাহলে এটার দাম দিলাম আমরা এক কোটি পনেরো লক্ষ টাকা।
এক কোটি পনেরো লাখ টাকা।
আচ্ছা গেল। এরপর পাশেরটা হচ্ছে দুই হাজার দশের মডেল, সেম দেখতে, বাট এটার দাম অনেক কম, অনেক কম, ষাট লক্ষ টাকা।
এটার দাম হলো ষাট লাখ টাকা, ষাট লাখ, ষাট লক্ষ টাকা।
ষাট লাখ টাকায় আপনার দশের গাড়ি, কিন্তু বিশের ফেসলিফট করা। এরপরে অ্যাকর্ড আছে, এখানে পাজেরো স্পোর্ট আছে।
এটা তো আপনারই গাড়ি, এটা কি আপনার গাড়ি মনে হইতেছে তো?
না আমি এটা দিয়ে আসছি, এটা কার নাম লেখা?
না, এটাতে আসছেন আর কি, এটা মানলাম লেখা, এটা আপনার, আপনার।
তাহলে আপনার ভাইয়া এটা দেখাই পাজেরো।
এটা এটা যদি ভিডিওতে দেখা যদি আঠারো লাখে কেউ Prado লয়ে যায় তাহলে এটা ফ্রি দিয়ে এলাম হাসান বাইরে, হাসান বাইরে দেবো কিন্তু ফ্রি, এটা ফ্রি দিব হাসান বাইরে।
হ্যাঁ কোনটা? আচ্ছা ঠিক আছে দিয়েন। ওকে এটা হচ্ছে হুন্ডা অ্যাকর্ড মনে হয় না?
হ্যাঁ হোন্ডা অ্যাকর্ড।
ওকে পাজেরো কত মডেল?
এটা দেখান, পাঁচ হাজার হলো দুই হাজার বিশ মডেল, বিশের গাড়ি, একদম প্যাকেট গাড়ি।
দুই হাজার বিশের মডেল Prado। এটা মনে হয় খুব কম চলছে, বিশের পাজেরো এবং একবার আপডেট মডেলের পাজেরো।
হ্যাঁ
যাদের একটু আপডেট মডেল বিশের পাজেরো লাগবে আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আর এত গাড়ি কথা বলতে বলতে আমি নিজেই আসলে গলা শুকায় যাচ্ছে। বিশের মডেল, এটা হচ্ছে মিৎসুবিশি পাজেরো, একুশে রেজিস্ট্রেশন,
একুশের রেজিস্ট্রেশন, চাকাগুলা চাকাগুলা একদম প্যাকেট থেকে খুলে লাগানো ভাই, প্যাকেট থেকে খুলে লাগানো, প্যাকেট চারটা চাকাই একদম প্যাকেট থেকে খুলে লাগানো, দুই বছরে কিছু করা যাবে না।
দুই বছরও কিছু করা যাবে না। আচ্ছা তাহলে এটার প্রাইস কিরকম? পাজেরো স্পোর্টস
এটার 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 প্রাইস ভাই হলো যে এক কোটি ষাট লাখ টাকা শোরুমে দাম, ষাট লাখ টাকাই বাদ দিয়ে দিব, দরকার হলে সত্তর লাখ বাদ দিয়ে দিব।
তাই?
হ্যাঁ, নব্বই লাখে দিয়ে দিব, পঁচাশি লাখে দিয়ে দিব যান।
তাহলে নব্বই লাখে দিয়ে দিবেন? দারুন, মানে আজকে লাইভ দেখে আসলেই বিশাল ছাড়।
হ্যাঁ, বিশাল ছাড়,
একজন লিখছে এলিয়ন বারোর মডেলটা কি বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে আছে?
একদম কন্ডিশন আছে।
ওকে, আসেন, বাই এন্ড ড্রাইভ কন্ডিশনেই পাবেন। তাহলে নাইনটি লাখ পাজেরো স্পোর্টস, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, eighty five sorry eighty five.
এইটি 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 ফাইভ লাখ করে দিব ভাইয়া, eighty five.
Okay, দেন আমরা একটা Prado দেখাই, এটা মডেল চোদ্দ, চোদ্দ মডেলের একটা Prado আছে, সেভেন সিট সানরুফ, এটাতেও বেবি সিট পাওয়ার আছে, মাথা নষ্ট, এটার মধ্যে জেবিএলও আছে।
হ্যাঁ, এটা চোদ্দ, এটা একদম র কন্ডিশন আছে, র
দেখেন চোদ্দোর মডেল আপনার land cruiser Prado,
জেবিএল আছে, four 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 camera, J B L যা আছে সব হাই গ্রেডের গাড়িটা।
সানরুফ সহ, ব্ল্যাক কালার।
হ্যাঁ, ফার্স্ট হ্যান্ডের
আচ্ছা, driving seat, passenger seat power, projection light.
পাওয়ার আছে। হ্যাঁ, এটার প্রাইস হলো পঁচাত্তর লাখ,
এটার প্রাইস কত আলিম ভাই? চোদ্দোর মডেল সেভেন্টি ফাইভ, পঁচাত্তর লক্ষ টাকা।
সেভেন্টি ফাইভ।
এরপরে হ্যারিয়ার কত মডেল?
হ্যারিয়ারে যান, হ্যারিয়ার ষোলো মডেল, হ্যাঁ, অ্যাডভান্স প্রিমিয়াম, ফুল লোডেড গাড়ি একদম।
ষোলোর হ্যারিয়ার, অ্যাডভান্স প্রিমিয়াম। আচ্ছা, এটাতে এটার মধ্যে জেবিএল, থ্রি সিক্সটি ক্যামেরা, তারপর মডেলিস্টা বডি কিট, ব্যাকডালা পাওয়ার, পঞ্চাশ লাখ।
এটা এটা পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ, একদম হাই গ্রেডের গাড়ি,
ষোলোর মডেল অ্যাডভান্স প্রিমিয়াম পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ।
এরপরে আছে এক্সট্রেল মডেল ষোলো।
এটা এটা ষোলো মডেল, নিশান এক্সট্রেল, সেভেন সিট, তেলের গাড়ি,
আচ্ছা, ষোলোর, এটা হচ্ছে অকটেন দিবেন, সানরুফ সহ, ষোলোর মডেল।
সানরুফ আছে, ব্যাকডালা পাওয়ার। এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন সতেরোতে, ব্র্যান্ড নিউ কার এটা।
আচ্ছা, এই গাড়িটা দেখেন ষোলোর মডেল, এইটা seven seat, sunroof, three sixty camera, double seat power, four wheel drive এবং back tank power, projection light, full body sensor.
হ্যাঁ, back tank power.
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা এটা বত্রিশ লাখ, ষোলোর মডেল।
ষোলোর মডেল থার্টি টু।
হ্যাঁ,
মোটামুটি অনেক গাড়ি দেখছি আলিম ভাই, আরো একটা আছে,
আর একটা লাস্ট, আরেকটা আছে, আরো বহুত গাড়ি আছে।
শেষ হইয়াও তো হইল না শেষ। এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার সেভেন সিট, দারুন, সেভেন সিটার মিৎসুবিশি আউটল্যান্ডার।
মিৎসুবিশি আউটল্যান্ডার, হ্যাঁ,
এটা হচ্ছে হার্ড টপ গাড়ি, তেলের গাড়ি, দুই হাজার সিসির গাড়ি। ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রাইস কত করে দেবো? এটা একদম ষোলো লাখ টাকা করলে দিয়ে এলাম ভাই।
ষোলো লাখ।
হ্যাঁ,
এ এত বড় জিপ গাড়িটা ষোলো লাখ টাকায়,
ষোলো লাখ টাকা এক্স করোলার দামে।
জি করলার থেকে একটু বাজেট বাড়াইয়া
এটা এটা দিয়েও যদি কেউ এমপি হয়ে যায় আমার কিন্তু পরে ফ্রি দিয়ে লাই দেবো গাড়িটা।
তাই।
হ্যাঁ, এটা যদি ষোলো লাখে কিনা কেউ এমপি হয়ে যায় চালায়া নির্বাচন করে আমার ফ্রি দিয়ে লাই দেবো পরে।
আচ্ছা দিয়ে দিব দিয়ে দিব ষোলো লক্ষ টাকায় মিৎসুবিশি পাজেরো। আরে আউটল্যান্ডার রোডেস্ট, আউটল্যান্ডার রোডেস্ট।
না না বাজারও না, এটা রোডিস্ট, রোডিস্ট আউটল্যান্ডার, হ্যাঁ রোডিস্ট। হ্যাঁ,
যাক আলিম ভাই অনেক গাড়ি দেখলাম, এবার আপনি একটু শোরুমের অ্যাড্রেসটা ভালো করে বুঝাই দেন দর্শকদের।
শোরুমের অ্যাড্রেসটা হলো যে ওই যে সাইনবোর্ডে আছে, এটা দেখা দেন।
হুম, এখানে হচ্ছে আপনার একশো সাতষট্টি বাই পঁচিশ ইসিবি টু কালশি রোড, মানে আপনি ইসিবি টু কালশি রোডে মেইন রোড দিয়ে যাইতে থাকলে এই যে এই বিল্ডিং গুলার অপোজিটে,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এই যে দেখা দেন, ভালো করে দেখা যাবে।
হ্যাঁ এই হচ্ছে আপনার আলিমস কার সেন্টার। ভাইয়ার ফোন নাম্বার স্ক্রিনে আছে। একজন লেখছে প্রাডোটার ভার্সন না ভিতরে দেখান। আচ্ছা প্রাডোটার ভিতরটা একজন দেখতে চাইতেছে, একটু দেখাই দেই, অনেকবারই কমেন্ট করছে। তো এই হচ্ছে সেরকম, একটু তাড়াতাড়ি ছোট ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবগুলাই দেখা দেন ভাই, সবগুলাই দেখা দিয়েন, সবগুলাই দেখা দেন ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, এদিকে আসেন।
হ্যাঁ, এখানে Prado প্রাডোর অভাব নাই। আবার হলে সতেরো মডেলটা দেখা দিন না, সতেরো মডেলটা আঠারো লাখে দেখা দিন না কিন্তু।
হ্যাঁ না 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 আমি ওই আঠারো লাখেরটাই দেখাইতেছি ভিতরে। এই হচ্ছে আঠারো লাখ টাকায় তিনের মডেল Prado। হ্যাঁ এটা হচ্ছে আপনার এই হলো অবস্থা।
সেভেন সিট এবং এটাতে ডুয়েল এসি আছে, অটো গিয়ার, এই যে অটো গিয়ার এবং ফোর হুইল ড্রাইভও আছে, কাগজ আপ টু ডেট। এই যে পিছনেও কিন্তু আপনার এসি আছে। হ্যাঁ, চোদ্দ জন কি কোন চোদ্দ জন কেমনে বলবো? ও এটা তো আবার সিস্টেম ভিন্ন, সামনে তিনজন মাঝখানে তিনজন।
চোদ্দ জন ভাই কেমনে বোঝান হাসান ভাই?
হ্যাঁ
এখানে যেমনি এমনি তিনজন বইতে পারবো, এখানে তিনজন, মাঝখানে চারজন, ড্রাইভার একজন, ওই সাইডে দুইজন, দশ জন, মাঝখানে একটা বেবি সিট আছে।
হয় এখানে তিনজন, ছয়জন, সাতজন, আটজন, দশ জন হয়ে গেছে।
হ্যাঁ, তিন তিন ছয়, ছয় চার দশ, সামনে তিনজন, তেরো জন, ড্রাইভার একজন, চোদ্দ জন,
হ্যাঁ কি? ও আচ্ছা, চোদ্দ জন আপনারা আইসেন, ভাই বসাই দিব।
চোদ্দ জন বসায় দিব।
চোদ্দ জন আইসেন, ভাই বসাই দিব।
এখান থেকে সবাই বাইরে এলে একটা মিছিল, এখান থেকে সবাই যদি একবারে বের হয় তাহলে একটা মিছিল করতে পারবে ভাই, একদম মিছিলের মধ্যে।
তবে কাগজ আপডেট। হ্যাঁ হ্যাঁ, এক মিছিলের সবাই এই গাড়িতে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, একজন লেখছে দশের Prado কি সিট পাওয়ার? অবশ্যই পাওয়ার, অবশ্যই অবশ্যই পাওয়ার।
সিট পাওয়ার আছে, ড্রাইভার সিট পাওয়ার।
আচ্ছা, তাও এই হচ্ছে ঘটনা। আলিম কার সেন্টারে সবাই আসবেন, ভিজিট করবেন। এই নির্বাচন সামনে, যাদের জিপ লাগবে আসেন, সিডান কার লাগলে আসেন, প্রচুর গাড়ি আছে। একটা শোরুমে আসলে আপনার মোটামুটি কাজ হয়ে যাবে। ভালো থাকেন, আজকের মতো বিদায়। নেক্সট লাইভে আবার দেখা হবে জাহাজের ভিতরে।
আজকের লাইভে যদি Prado খালি বেচা হাসান ভাই, একটা গাড়ি কিন্তু ফ্রি, এই যে এটা, হ্যাঁ এটা ফ্রি, আপনারা দেবো।
তাই কারে আমার দিবেন? আমার দিবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, টাটা।
জি।